আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো নবম দশম শ্রেণীর বীজগণিত রাশি, যাকে ইংরেজিতে বলা হয় অ্যালজেব্রাইক এক্সপ্রেশন। অর্থাৎ আমরা নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট এক অধ্যায়ের এক নম্বর সমস্যাটির সমাধান করব। সেটি হলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্রের সাহায্যে কি করব? বর্গ নির্ণয়। আমাদের বীজগণিতীয় রাশি অধ্যায়ে কিছু সূত্র অনুসিদ্ধান্ত রয়েছে। আমাদের সেই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায়ের শুরুতে যেগুলো দেওয়া রয়েছে আমরা সবাই সুন্দরভাবে সেই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো মুখস্থ করব, তাহলে আমাদের এই বর্গ অর্থাৎ যে কোনো এই অধ্যায়ের যে অঙ্কগুলো থাকবে আমরা সব সমাধান করতে পারবো। চলুন আমরা অঙ্কগুলো সমাধান করি। তাহলে আমাদের কী বলা হয়েছে? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে two A plus three B, এটার জন্য আমাদের একটা সূত্র রয়েছে A plus B whole square equal to কি A square plus twice A B plus B square. এটা হলো আমাদের সূত্র, ঠিক আছে? এটা কিন্তু এক নম্বর সূত্র। এই সূত্রের অর্থাৎ আমাদের মেন কথা বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এটা একটা বর্গ সূত্র, একটা প্লাসের আছে একটা মাইনাসের আছে। এটা হলো প্লাসের সূত্র। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? Two twice A plus thrice B, twice A plus thrice B আমরা বর্গ নির্ণয় করব। চলুন তাহলে শুরু করি। ক নাম্বার সমাধান, twice A plus thrice B এর বর্গ নির্ণয়, এর বর্গ সমান সমান কি করব? Twice A plus thrice B দিয়ে হোল স্কোয়ার দিব। তাহলে কি হয়ে গেল? বর্গ হয়ে গেল। বর্গ মানে স্কোয়ার, আমরা দিলাম স্কোয়ার, বর্গ হয়ে গেল। তাহলে আমরা এখন কি পেলাম? এটা সূত্র। এটা যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A plus B whole square, অর্থাৎ আমাদের এই সূত্রটি পড়ে A plus B whole square. A বলতে twice A, twice A twice A square plus thrice B, না sorry twice A plus two A B, আবার টু সূত্রে two into two A twice A, A বলতে টোয়াইস এ, বি বলতে thrice B plus B square, thrice B whole square. Clear? আমরা কি করলাম? সূত্রটা বসাই দিলাম। সূত্র কিভাবে বসাই দিলাম? এখানে twice A plus thrice B, twice A plus thrice B whole square, twice A হলো এ, থ্রাইস বি হলো B, twice A square plus two into twice A, two into A B, A বলতে টোয়াইস এ, বি বলতে three B plus B square, three B whole square. Clear? এখন আমরা ক্যালকুলেশন করে দেবো। দুইয়ের উপর যেহেতু স্কোয়ার আছে সেক্ষেত্রে four, four A square plus দুই আর দুই চার, তিন চারে বারো, বারো এ বি প্লাস তিন ত্রিকে নয়, নাইন বি স্কোয়ার। এটা হলো আমাদের ক নম্বরের অ্যান্সার। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পেরেছো। মেন কথা আমাদের সূত্রটা মুখস্থ থাকতে হবে, সেটা হলো A plus B whole square. এই সূত্র দ্বারা আমরা বর্গ করবো, তাহলে আমাদের ক নম্বর সমস্যাটি সমাধান হয়ে গেল। এখন আমরা করব খ নাম্বার। খ নাম্বারটি কি বলা হয়েছে? X square plus two by Y square. তাহলে আমরা শুরু করি খ নাম্বার। খ, X square plus two by Y square এর বর্গ। তাহলে কি হবে? আবার X square plus two by Y square দিলাম স্কোয়ার, হয়ে গেল বর্গ। কি আমরা এখন বর্গ পেলাম। আর বর্গ যখন আমরা চেহারা দেখতেছি তখন আমাদের এই চেহারাটা এটার সাথে মিলতেছে, A plus B whole square. এখানে কিন্তু ভগ্নাংশ আছে, এর আগে আমরা করলাম ভগ্নাংশ ছিল না, ভগ্নাংশ থাক বা না থাক আমাদের কোনো ব্যাপার না, আমরা এটাকে এ ধরে নেবো, এটাকে বি ধরে নেবো। আর যেখানে প্লাস থাকবে প্লাসের সূত্র নেবো, মাইনাস থাকবে মাইনাসের সূত্র নেব। একটা প্লাসের সূত্র, এটা মাইনাসের সূত্র, ঠিক আছে? আমরা দুটোই সূত্রই নিব। আর মাইনাসের সূত্রটা কি? A minus whole square equal to A square minus twice A B plus B square. এটা হলো দুই নম্বর সূত্র। তাহলে আমাদের এটাও যেহেতু প্লাস, আমরা সেক্ষেত্রে কি করব? প্লাসের সূত্রটা নেব, A plus B whole square, A square plus twice A B plus B square. তাহলে এটা হলো এ, এটা হলো B. X square equal to X square plus twice A B, two A বলতে এক্স স্কোয়ার, বি বলতে twice two by Y square plus two by Y square two whole square, A square plus twice A B plus B square. এটা যেহেতু পুরোটাই বি, এখানে স্কোয়ার সমস্যা না, এখানে স্কোয়ার সমস্যা না, কারণ এটা পুরোটাই এ, এটা হলো সূত্রের স্কোয়ার, এটা হলো সংখ্যার স্কোয়ার। চলো তাহলে আমরা এখন কি করবো, ক্যালকুলেশন করে দেবো। এক্স স্কোয়ার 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 যখন আমাদের গুণ হবে পাওয়ার হিসেবে থাকবে, তখন কিন্তু আমাদের যোগ হয়ে যাবে, এক্স স্কোয়ার স্কোয়ার স্কোয়ারের সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে এক্স ফোর হয়ে যাবে। যখন গুণ থাকবে পাওয়ার, যখন গুণ থাকবে তখন কিন্তু পাওয়ারগুলো যোগ হবে, গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ হবে। Plus twice X square, twice এখানে টু আছে, এই টুর সঙ্গে এই টু যোগ হবে, কারণ যে এখানে যেহেতু নিচে এটা উপরে, দুই দুই চার, four X square divided by Y square plus A two square four two square Y four. তাহলে আমাদের অ্যান্সার কি? X to the power four plus four X square Y square plus four by y to the power four. এটা হলো আমাদের অ্যান্সার। মেন কথা আমাদের প্রথমে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হলো আমাদের আমাদের কি কি করতে বলা হয়েছে বর্গ, অর্থাৎ বর্গ মানে কি? বর্গ মানে আমাদের একটা সূত্র যার আছে A plus B whole square, A minus B whole square, A plus B whole square equal to A square plus two A B plus B square, A minus B whole square equal to A square minus two A B plus B square. আমাদের এই দুটো সূত্র মুখস্থ থাকলে আমি মনে করি আমাদের বর্গতার কোনো সমস্যা হবে না। তখন আমরা আমাদের সূত্রে ফেলাই দেব, তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নটিরও সমাধান হয়ে গেল। তাহলে আমরা এখন যাবো গ নাম্বারে। চলুন আমরা গ নাম্বার প্রশ্নটির সমাধান করি। গ গ কি গতে কি বলা হয়েছে? Four y minus five x. এবার কিন্তু আমাদের মাইনাস চলে আসছে, এবার আমাদের মাইনাস, তার মানে আমাদের দুই নম্বর সূত্র, আমরা মাইনাসটা দেখেই বুঝবো যে আমাদের দুই নম্বর সূত্রের কথা বলা হয়েছে। এত এর বর্গ, এত এর বর্গ বলতে four y four y minus five x whole square. তাহলে আবার ওই পূর্বের মতো শুধু সাইনটা সাইনটা চেঞ্জ হবে, এখানে মাইনাস হবে, A square four y square minus twice A B, A বলতে ফোর ওয়াই, বি বলতে five x plus B square, five x square. এই হলো আমাদের সূত্র বসানো। আমাদের যখন আমরা এই অংশটা পেলাম, এই অংশটা থেকে বর্গ বানিয়ে দিলাম, বর্গ বানানোর ফলে আমাদের সূত্র যেহেতু পরে সূত্রের অংশ সূত্রের মধ্যে পড়ে গেছে পড়ে গেছে, সেক্ষেত্রে আমরা সূত্রটা সুন্দরভাবে বসাই দিলাম। সূত্রটা বসার পর এখন আমরা কি করবো, ক্যালকুলেশন করব। এখানে ফোরের সঙ্গে স্কোয়ার করলে ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার পাঁচা কুড়ি আর বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি গ নাম্বার প্রশ্নটিও সবাই বুঝতে পেরেছো। আমাদের মেন কথা এই অংশটা বুঝে আমাদের বর্গে ফেলাইতে হবে। বর্গ ফেলার পর কোন সূত্র, প্লাস না মাইনাস, প্লাস হলে প্লাসেরটা দেবো, মাইনাস হলে মাইনাসেরটা বসিয়ে দেবো। দেওয়ার পর ক্যালকুলেশন করে আমরা উত্তরটা বাইর করবো। তাহলে আমরা এখন যাবো ঘ নাম্বারে।
বলেছেন যে আপনার সব কিছু চলবেই বড় ভাই। লেট হয়ে আসছি সেই জন্য বলছি।
ঘ নাম্বার ঘ নাম্বারে কি বলা হয়েছে? Five x square minus y.
ঠিক আছে, ধন্যবাদ।
কি করবো? ঘ five x square minus y এর বর্গ।
তাহলে কি হবে five X square minus Y whole square, আবার কিন্তু মাইনাসের সূত্র। তাহলে আমাদের কি হবে, দুই নম্বর সূত্রটা দিয়ে অঙ্কটা করতে হবে। কয় নম্বর? দুই নম্বর সূত্র। আমরা দেই বসায় five X square whole square minus twice A B five X square, B বলতে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, X to the power four, আমরা জানি পাওয়ার গুণ থাকলে যোগ হবে, পাওয়ার গুণ অবস্থায় থাকলে যোগ হবে, মানে গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ হয়। পাঁচ দুগুণে দশ, ten X square Y plus Y square, এটাই হলো আমাদের অ্যান্সার।
ভুলে গেছি।
আশা করি সবাই সুন্দরভাবে আমাদের ঘ নম্বর প্রশ্নটিও বুঝতে পেরেছো। তাহলে আমরা ক খ গ ঘ করলাম, আবার এরপরেও উম চ স জ পর্যন্ত চারটি অঙ্ক অংশ রয়েছে, আমরা পরের ক্লাসে ওই বাকি চারটি অঙ্ক করে নেব সুন্দরভাবে। আমাদের এই ক্লাসগুলো আপনারা আমি মনে করি মনোযোগ সহকারে দেখলে আপনাদের নেক্সটে যে কোনো ধরনের অঙ্ক আসুক না কোনো এক্সামে আমরা অতি সহজেই সলভ করতে পারবো। এজন্য আমাদের রেগুলার ক্লাসগুলো করতে হবে। আমরা যাদের দু হাজার পঁচিশ অর্থাৎ ছাব্বিশ এবং সাতাইশে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য এগুলো উপকৃত হবে। আমরা এখনও যারা বই পায় নাই তাদের জন্য বই, কারণ বই এখনও সবাই অ্যাভেলেবেল হয় নাই, সেক্ষেত্রে এই ক্লাসগুলো খুবই হেল্পফুল হবে আমি মনে করি। আমরা রেগুলার অর্থাৎ এই ইউটিউব চ্যানেলটিতে আমরা রেগুলার ক্লাস আপলোড করব। আমাদের এই ফ্রি ট্রেনিং ক্লাসে তোমরা সবাই উপকৃত হও। ধৈর্য সহকারে এতক্ষণ ক্লাস করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।